আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি BANGLAR BARTA 24 এ। সম্প্রতি বাংলাদেশের বিনোদন জগতকে আবছা আলোয় রেখেছে এক জমজমাট ট্রায়াঙ্গেল, সাকিব খান, শবনম বুবলি ও অপু বিশ্বাস। চলুন জানে নেই কি বলছে মিডিয়া আর কেমন ভাবনা প্রকাশ করেছেন এই তিন তারকা। বুবলির বক্তব্য, আমি ব্যস্ত, কোনো সময় নেই। সাকিব অপুর পুনর্মিলন নিয়ে অনেক মানুষের আগ্রহ থাকলেও শবনম বুবলি জানিয়েছেন যে তিনি নিজের জীবন ও কাজ নিয়ে ব্যস্ত। I am both Shehzad's mother and his father. তিনি স্পষ্ট করেছেন, এর বাইরে অন্য কথা বলতে ইচ্ছুক না, আর এই বিষয়ে মন্তব্য করবেন না। যদি পুনর্মিলন ঘটে তাহলে মোস্ট ওয়েলকাম বুবলি। অন্য একটি সাক্ষাৎকারে বুবলি বলেছেন, যদি সাকিব ও অপু বিশ্বাস আবার মিলিত হন তবে সেটা সত্যিই মোস্ট ওয়েলকাম। তবে তিনি এ কথাও যোগ করেন, তিনি বুঝতে পারছেন না কেন পুনর্মিলনের বিষয়গুলো গোপন রাখতে হচ্ছে, এতে যেন তিনি অবজ্ঞাপিত বোধ করছেন। বুবলির অবস্থান, তিনি একদিকে সন্তান ও ক্যারিয়ারের দায়িত্বে নিজের অবস্থান জোরদার করেছেন। ব্যক্তিগত বিষয়ে এখন তিনি শিলমোহরের মতো অদৃশ্য সেনাবাহিনী। অপু ও সাকিবের পুনর্মিলনের সম্ভাবনা বুবলি সুস্পষ্ট করে দিয়েছেন, যদি দুজন সত্যিই পুনর্মিলন করেন তাহলে তিনি ক্ষুব্ধ নন, বরং সমর্থন করবেন। তবে বোধহয় গোপনীয়তা ও বেদনাবোধও তার বক্তব্যে স্পষ্ট। জনসাধারণের প্রতিক্রিয়া এসব খবর নিয়ে সামাজিক মিডিয়ার আলোচনায় রয়েছে। একদিকে বুবলির সৎ ও নির্ভীক মন্তব্যের প্রশংসা, অন্যদিকে একটি নকল নায়িকা তকমাও কিছু ক্ষেত্রে ঘুরপাক খাচ্ছে। কিন্তু বুবলি নিজেই এসব থেকে নিজেকে দূরে রাখতে ভালোবাসেন। বুবলি বলেন, আমি নিজের কাজে এবং জীবন নিয়ে ব্যস্ত, অন্য বিষয়ে সময় নেই।